হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. আজকের ভ্লগটা একদমই ভিন্ন একটা ভ্লগ হবে, কারণ হচ্ছে আজকে আমরা চলে গিয়েছিলাম ঢাকা থেকে সিঙ্গাইরের উদ্দেশ্যে। আমার হাজব্যান্ড, তার সাথে হচ্ছে তার অনেক ফ্রেন্ড ছিল, সে সাথে হচ্ছে আমি, আমার দেবরের বউ, দেবরও ছিল। আমরা হচ্ছে চলে গিয়েছিলাম ঢাকা থেকে সিঙ্গাইর জাস্ট because of রস খাবো, কারণ উইন্টার চলে যাচ্ছে আর আমরা কিন্তু এখনও আর কি খেজুরের রস যেটা সেটা খাইনি। তো এইভাবেই হচ্ছে আমাদের প্ল্যানিংটা স্টার্ট হয়। তারপর হচ্ছে আর কি করার, আমরা একদম ঝটপট রেডি হয়ে একদম ভোর 5টা বাজে রেডি টেডি হয়ে কুয়াশা ভরে আমরা হচ্ছে বের হয়ে যাই গাড়ি নিয়ে। এখানে হচ্ছে আমি, আমার দেবর, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার দেবরের বউ ছিল একটা গাড়িতে, আর বাকি যে গাড়িগুলো ছিল দুইটা, ওইটাতে হচ্ছে ওর ফ্রেন্ড সার্কেল ছিল। যেহেতু হচ্ছে আমরা প্রায় 13-14 জনের মতো গিয়েছিলাম, তো আমাদের হচ্ছে আর কি তিনটা গাড়ি লেগেছিল। আর এই তো এই মোমেন্টে হচ্ছে আমরা ওয়েট করছিলাম, কারণ হচ্ছে যেহেতু একসাথে এতগুলো মানুষ যাবে, তো আর কি সিরিয়াল মেনটেন করে তারপর হচ্ছে সব কিছু আর কি মেনটেন করেই যাওয়ার জন্য আর কি ওয়েট করছিলাম। আর এই তো এই মোমেন্টটাতে হচ্ছে একদম আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি। পেট্রোল পাম্পে এসে আমার দেবর হচ্ছে গাড়িতে তেল নিবে, আর এই মোমেন্টটাতে হচ্ছে আমি আর আমার দেবরের বউ গাড়ির ভেতরে বসে বসে ভাবছিলাম যে ওরা কি সুন্দর আড্ডা দিচ্ছে আর আমরা দুইজন হচ্ছে গাড়িতে বসে বসে আর কি কথা বলছি। এই তো এখানে হচ্ছে পুরো আর কি গাড়িতে তেল নেওয়া হচ্ছে, আর আমার হাজব্যান্ড এদিক দিয়ে হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করছিল যে আমাদের কিছু লাগবে কি না। আর এই তো আমাদের তেল নেওয়া শেষ, আর আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এইখানটাতে জাস্ট দেখুন, এক হাত দূরত্বেই কিছু দেখা যায় না, মানে এত রিস্ক নিয়ে সেদিন যাওয়া হয়েছে। আমরা পরে একটা সময় গিয়ে হচ্ছে একদম থেমেই গিয়েছিলাম, কারণ হচ্ছে সামনে কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছিল না, লিটারালি কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর ভোর 5টা বাজে বের হয়েছে যেহেতু, তো সেই টাইমটাতে তো হচ্ছে একদম মানে অন্ধকার থাকে, ঘুটঘুটে অন্ধকার, তার উপরে কুয়াশা, মানে আমরা হচ্ছে কিভাবে ড্রাইভ করেছি আল্লাহই জানে। এই তো এইখানে আমরা হচ্ছে একদম একটু ব্রেক নেই, কারণ হচ্ছে পুরোটা রাস্তা এত পরিমাণে কুয়াশা ছিল আর হচ্ছে একদম সামনে কিছুই দেখা যাচ্ছিল না, যার জন্য হচ্ছে আমরা একটু ব্রেক নিয়ে চা খাবো, দেন হচ্ছে একটু ওয়েট করব যেন সানলাইটটা একটু চলে আসে। যদিও এই টাইমটাতে সানলাইট আসবে না, তারপরেও হচ্ছে একটু তো ক্লিন হবে, কুয়াশা একটু কমবে, জাস্ট এই কারণেই হচ্ছে আমরা এখানে বসেছিলাম। আর এই তো আমি হচ্ছে শীতের মধ্যে একদম কেঁপে টেপে অবস্থা খারাপ, কারণ হচ্ছে আমি ওভারকোট পরার পরেও আমার মনে হচ্ছে যে আমি কন্ট্রোল করতে পারছি না, এত পরিমাণে ঠান্ডা। আর এই দোকানে, এই টং দোকানটাতে হচ্ছে আমরা সবাই চা খেয়েছিলাম। চাটা একদমই এভারেজ ছিল, মুখে দেওয়ার মতো ছিল না। কিচ্ছু করার নেই, কারণ হচ্ছে যাত্রাপথে আপনি যেটাই পাবেন সেটাই তো আপনার জন্য আর কি সেটা তো আর নিজে প্রিপেয়ার করা যায় না। এই তো এখানে হচ্ছে আমার ছেলে আমাকে ভিডিও করছিল, আর ও হচ্ছে আর কি আমার ব্লগিংয়ে অনেক হেল্প করে মাশাল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমি হচ্ছে এই তো গাড়িতে উঠে গিয়েছি চাটা খেয়ে। আর এই মোমেন্টটাতে হচ্ছে পাশে কাজটাতে দেখুন একদম মানে কুয়াশায় পুরো সাদা হয়ে আছে, মানে আশেপাশে কিছু গেলেও বোঝা যাচ্ছে না যে কি পরিমাণ কুয়াশা। আর বলতে বলতে আমরা হচ্ছে সিঙ্গারের কাছাকাছি চলে এসেছি। এই তো এইখানটাতে হচ্ছে কি পরিমাণ কুয়াশা, ঢাকাতে তো আমরা কুয়াশা দেখেছি, কিন্তু গ্রাম সাইডেও প্রচুর পরিমাণে কুয়াশা। জাস্ট হচ্ছে আমি জাস্ট চিন্তা করছি যে এত কুয়াশার মধ্যে যে আমরা ড্রাইভ করে এসেছি, আল্লাহ যে আমাদেরকে মানে সুস্থ স্বাভাবিকভাবে নিয়ে এসেছেন, তার জন্য হাজার হাজার শুক্রিয়া। আর এই তো বলতে বলতে হচ্ছে আমরা গ্রামের রাস্তার ধারে চলে এসেছি। আমরা হচ্ছে মূলত আমাদের খালামণির বাসা যে ওইখানে যাব না, ফার্স্টেই যাব হচ্ছে রস খেতে। তো রস তো আর এখানে না, রস হচ্ছে আরেকটা গ্রামে। তো আমরা হচ্ছে তিনটা গাড়ি একসাথে সিরিয়াল ওয়াইজ যাচ্ছিল। তো এই মোমেন্টটাতে হচ্ছে আমার দেবর ও হচ্ছে একটু ক্লিপ নিচ্ছিল, সেই সাথে হচ্ছে আমি আবার ওকে একটু দুষ্টামি করে বলছিলাম যে কি ব্যাপার, আপনি হচ্ছে সুন্দর করে ড্রাইভ করুন। আর এই তো আমরা বলতে বলতে এসে পড়েছি। এটা হচ্ছে একটা মাদ্রাসা এতিমখানা। এখানেই মূলত আমাদের গাড়িগুলো রাখা হয়, কারণ হচ্ছে আশেপাশে হচ্ছে হাইওয়ে রোড, তো গাড়ি রাখার মতো এত সুন্দর একটা প্লেস আমরা পাবো না। আর এই তো বলতে বলতে হচ্ছে আমিও চলে এসেছি ভিডিওতে। যেহেতু হচ্ছে আমি ব্লগিং করি, তো আমার ব্লগিংয়ে আমার শ্যুটটা অনেক কমই থাকে। আর এই তো আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে রসওয়ালা আঙ্কেল। উনি হচ্ছে গাছ থেকে একদম রস নিয়ে এসেছে। এখানে মূলত ১৩ লিটারের মতো রস ছিল। তো এক একজন হচ্ছে প্রায় ২-৩ গ্লাস করে আর কি খাচ্ছিল, অনেকে ৫ গ্লাসের উপরেও খেয়েছে। আমি মূলত হচ্ছে রস খেয়েছিলাম মনে হয় ২ গ্লাস, হ্যাঁ আমি ২ গ্লাসই খেয়েছিলাম। এই তো শুরুটা করেছে আমার দেবর, তো ও হচ্ছে খাচ্ছে। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের যত ফ্রেন্ড ছিল ওরাও ছিল। আর এই তো আমি হচ্ছে ফাইনালি রস খাচ্ছি, কারণ হচ্ছে এই শীতে এই প্রথমে আমি খাচ্ছি, আমি এর আগে একবারও খাইনি, মানে এই বছরে আর কি। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি ছোটোবেলা থেকে এই রসের প্রতি অনেক মানে আমার একটা সফট কর্নার আছে। আর এই তো আমার দেবরের বউ, ও কিন্তু রস খেতে পারে না, একদমই পারে না। তো আমি হচ্ছে ওকে অনেক জোর করে জাস্ট হচ্ছে এক সিপ আর কি ওকে খেতে বলেছিলাম যে তুমি একটু হলেও খেয়ে দেখো, যেহেতু তুমি এর আগে কখনোই খাওনি। এই তো আমার হাজব্যান্ড খাচ্ছে, তার ফ্রেন্ডরা খাচ্ছে, মানে সবাই সবার মতো করে একে অনেক এনজয় করছে, কারণ ঢাকা থেকে এত দূরেই এসেছি কিন্তু এর রস খেতে। আর এই তো আমার দেবরের বউ খাচ্ছে।
ওকে আমি ওর এক্সপিরিয়েন্স জিজ্ঞেস করলাম, ও বলল যে না ভাবি অনেক মজার, মিষ্টি ছিল, কিন্তু ও হচ্ছে ফার্স্ট টাইম খাচ্ছে দেখে ও ওইভাবে নিতে পারেনি। যাই হোক, আমরা অনেক মজা করেছি। আসলে এইভাবে করে তো আর কখনো আমরা বের হই না, দেখা যায় যে এত ভোরবেলা তো আর বের হওয়াই হয় না, প্রশ্নই আসে না। তো এই যে আজকে বের হয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছিল। আর ওয়েদারটা তো কি বলবো, আর আমি এখানে বলছিলাম যে এত পরিমাণে ঠান্ডা, মানে আমি যে লিটারালি ওভারকোট পরে এসেছি, আমার ওভারকোটে কোনো কাজ দিচ্ছে না, মনে হচ্ছে যে আমার আরও 3-4টা পরে আসা দরকার ছিল। আর এই তো এখানে হচ্ছে আমার দেবর ওর গাড়ি নিয়ে আরেকটা প্লেসে চলে যায়, সেখানেও মূলত রসের অর্ডার দেওয়া ছিল, মানে আমরা হচ্ছে দুই প্লেস থেকেই রস নিয়েছিলাম। এই তো এইটা হচ্ছে হাইওয়ে রোড, আর ওই পাশে হচ্ছে ওরা সবাই আর কি গিয়ে ছবি টবি তুলছিল। আমি আর হালিমা হচ্ছে এপাশে ছিলাম, যেন আমরা আর কি রোড ক্রস করিনি, আমরা একদম সরাসরি গাড়িতে উঠে এখন সেকেন্ড প্লেসের জন্য চলে যাব। আর এখানটাতে হচ্ছে এত সুন্দর লাগছিল, জাস্ট কুয়াশার কারণে পুরো ভিডিওটা মনে হচ্ছে যে ঘোলা, আসলে ঘোলা না, পুরাটাই হচ্ছে কুয়াশা। এই তো আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়েছি। এখানে হচ্ছে আমরা এখন আরেকটা প্লেসে যাওয়ার জন্য আর কি মূলত বসে আছি। আর এই তো আমার হাজব্যান্ডকে অলরেডি কল দিয়েও ফেলেছে যেন আমরা দ্রুত সেই প্লেসটাতে যাই। সেখানে গিয়ে দেখব যে আমরা আরও অনেক সারপ্রাইজ অপেক্ষা করছে, কারণ আমরা শুধু খেতে এসেছিলাম রস, কিন্তু আমরা পেয়ে যাব আর অনেক কিছু। এই তো এই হচ্ছে গ্রামের কি সুন্দর একটা দৃশ্য। আসলে গ্রাম বাংলার যে একটা দৃশ্য, সৌন্দর্য, এটা আসলে আমরা যারা ঢাকা শহরে থেকে বড় হয়েছি, ইউজ টু, তারা কিন্তু জানবো না। আর এই তো বলতে বলতে আমরা সেকেন্ড প্লেসেও চলে এসেছি। এখান থেকেও হচ্ছে সবাই সবার মতো করে রস খাবে, কেউ আবার বাসার জন্য নিয়ে যাবে, আমরাও বাসার জন্য নিয়ে এসেছিলাম। আর এইখানে দেখলাম যে ওরা হচ্ছে আর খেজুরের রস থেকে খেজুরের গুঁড়ো তৈরি করে। আমার কাছে জিনিসটা অনেক ভালো লেগেছে। আমি কিন্তু এর আগেও যখন ব্লগিং করতাম না তখনও কিন্তু আমি এরকম আর কি যখন ঢাকা থেকে মানিকগঞ্জে যেতাম তখন হচ্ছে আমি এরকম গুড় বানানো দেখেছিলাম। তারপর হচ্ছে একদম মানে টাটকা যে ফ্রেশ গুড় হয় সেটাও খেয়েছিলাম, কিন্তু তখন তো আমি আর ব্লগিং করতাম না বিধায় হচ্ছে আমি ওই ভিডিওগুলো আমার ফেসবুকে ছাড়তাম। যাই হোক, এই যে এখানে হচ্ছে ওরা সবাই রস খাচ্ছে, উনি হচ্ছে নাদিম ভাই,
এই তো আমার হাজব্যান্ড। সবাই হচ্ছে এখানে যার যার মতো করে রস খাচ্ছে, নিচ্ছে।
এই আঙ্কেলটা হচ্ছে সবাইকে বোতলে বোতলে রস দিচ্ছিল। আর এই তো কাঙ্ক্ষিত খেজুরের গুড় চলে এসেছে। এটা অনেক মজা ছিল, অনেক, মানে আমি জাস্ট একটু ট্রাই করেছিলাম। আমি যদিও একটু ডায়েটে আছি, তারপরেও হচ্ছে আমি খেজুরের গুড়টা দেখে আর কি লোভ সামলাতে পারিনি। অনেক মজা ছিল, অনেক। জাস্ট আমার কাছে মনে হয়েছে যে এটা দিয়ে এক কাপ চা জাস্ট
I just missed. এই তো আমাদের খাওয়াটাও শেষ। এখন হচ্ছে আমরা গাড়িতে করে খালামণির বাসায় চলে যাব। আর এইখানে হচ্ছে একদম সরু একটা রাস্তা, গ্রামের রাস্তা যেরকম হয় ঠিক এরকমই একটা রাস্তা ধরে আমরা হচ্ছে যাচ্ছিলাম। আশেপাশে প্রকৃতি এত সুন্দর, মানে আমি জাস্ট এক্সপ্লেন করতে পারবো না। এই তো বলতে বলতে চলেও এসেছি। এটা আমার শাশুড়ি, আমার ছেলে, আর আমি হচ্ছে এখানে আমার শাশুড়ির সাথে একটা ছোট্ট ক্লিপ রেখে দিব, কারণ উনি অনেক পছন্দ করে ব্লগিং জিনিসটা। উনি হচ্ছে অনেক মানে এনজয় করে এই বিষয়টা। আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে আপনার ফ্যামিলি যদি আপনাকে সাপোর্ট না করে তখন হচ্ছে আপনি কোনো কিছুতেই আগাতে পারবেন না। আদারওয়াইজ যদি আপনার ফ্যামিলি আপনাকে অনেক সাপোর্ট করে তখন দেখবেন যে অনেক কিছু আপনার জন্য ইজি। এই তো আর বলতে বলতে চলে এসেছি। এটা আমার খালামণি, এটা হচ্ছে নাহিদ ভাই। আর আমি হচ্ছে এখানে আর কি ঢুকেই বলছিলাম যে বাবুর্চি, মানে নাহিদ ভাই হচ্ছে মূলত অনেক ভালো রান্না করতে পারে। আমরা যতবারই আর কি এখানে আসি, সিঙ্গারে আসি, তো দেখা যায় নাহিদ ভাই আর কি মূলত টুকটাক যাই করে উনি বেশিরভাগ করে। তা এই তো আমার শাশুড়িকে আমি জিজ্ঞেস করছি আম্মা কী খাচ্ছেন, উনি হচ্ছে সুন্দর করে এক্সপ্লেন করছে উনি কি কি খাচ্ছিল। আর এখানে হচ্ছে আমরা অনেক হাসাহাসি করছিলাম। এখানে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। আর এই তো এত বড় একটা মূলা নিয়ে এসেছে, আমার হাজব্যান্ড বলছে যে দেখো কত সুন্দর, এটাও খাবা তোমরা সবাই। মানে ও হচ্ছে জাস্ট ফাইজলামি করছিল আমাদের সাথে। আমরা হচ্ছে এখানে যেহেতু সবাই কেউই আমরা নাস্তা করে আসিনি, অনেক মর্নিংয়ে বের হয়েছি, তা আমরা হচ্ছে এখানে এখন নাস্তা সেরে নিচ্ছিলাম। আর এই তো ওর ফ্রেন্ডরা হচ্ছে এই রুমে ছিল, তো ওরা হচ্ছে আড্ডা দিচ্ছিল ওদের মতো করে। আমি হচ্ছে আমার খাওয়া দাওয়া ফিনিশ করে একদম গ্রামে আমি যেটা ছোটোবেলায় করতাম সেই কাজটা এবারও করলাম আর কি। আমার সব সময় হচ্ছে দেশ গ্রামে গেলে এক্সপ্লোর করতে ভালো লাগে, যে আমি কোনো একটা গণ্ডির ভিতরে থাকতে পছন্দ করি না। দেখা যায় আমি অনেক জায়গা ঘুরি, তো অনেক সময় হয় যে আমি একাও বের হই, দেখা যায় আরেকজনকে নিয়ে, যেমন আমার হাজব্যান্ডকে নিয়েও বের হই। তো আমি হচ্ছে এখানে যাই, এই প্লেসটা এত সুন্দর, এখানে হচ্ছে এত সরিষা ক্ষেত, কিন্তু আনফর্চুনেটলি কুয়াশার কারণে আমি কিচ্ছু দেখতে পারিনি, কিচ্ছু না। আমি দেখতে পারলেও হচ্ছে আমার ক্যামেরার লেন্সে কিছুই আসেনি। এই তো নুদ্রাকে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে আমার খালা শাশুড়ির নাতি, তো ওকে নিয়ে এসেছিলাম মূলত আমাকে কিছু ভিডিও করে দেওয়ার জন্য। আর এই ক্লিপটা তো মূলত আমি ফেসবুকে, টিকটকে, তারপর হচ্ছে আমার যত আর কি সোশ্যাল মিডিয়াতে আছে সব কিছুতেই ছেড়েছিলাম। অনেক মানে সবাই অনেক পছন্দ করেছিল। আর এখানে হচ্ছে আমি জাস্ট হচ্ছে অনেক ভাল লাগছিল আমার।
এই তো বলতে বলতে হচ্ছে আমি একদম বাসার ধারেই চলে এসেছি। আর এখন মূলত হচ্ছে সবাই চলে যাবে, যার জন্য হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে সবাই সবার মতো প্রিপারেশন নিচ্ছিল যে এখনই বের হয়ে যাবে, কারণ আমরা আবার ঢাকাতেও ঢাকাতে ব্যাক করতে চাচ্ছিলাম যে একদম সেদিন যেহেতু ফ্রাইডে ছিল, তো আর্লি আর্লি বের হয়ে গেলে দেখা যেত যে রাস্তায় জ্যাম কম পড়তো। এই তো এখন হচ্ছে আমরা আমাদের বিদায় পালা, তো আমি হচ্ছে সবার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলাম। এই নাহিদ ভাইকেও বাই দিচ্ছিলাম, সে সাথে হচ্ছে এটা ওনার মেয়ে নুদ্রা, ওকেও বাই দিচ্ছিলাম। আসলে হঠাৎ প্ল্যানগুলো কিন্তু অনেক সুন্দর হয়, তাই না? এই তো হঠাৎ করে চলে এসেছি, আবার হঠাৎ করেই চলে যাচ্ছি। জাস্ট হচ্ছে মাঝখানে একটা অনেক সুন্দর স্মৃতি নিয়ে যাচ্ছি। এই তো গাড়িতে বসে আমরা হচ্ছে গসিপ করছিলাম। আম্মা ছিলেন অনেক দিন সিঙ্গারে, তো উনি হচ্ছে কি কি করেছেন, কি কি আর কি মানে উনি হচ্ছে ওনার বোনের বাসায় কি কি এনজয় করেছেন সব কিছু আমাদেরকে বলছিল। আর আমি হচ্ছে এইখানটাতে হচ্ছে শ্যুট নিচ্ছিলাম, কারণ এই প্লেসগুলো হচ্ছে আমার অনেক মানে অনেক ভালো লাগে। এই যে খোলা মাঠ, তারপর হচ্ছে আপনার একদম সরু রাস্তা, গাছের ধার, মানে এগুলো আমার অনেক ভালো লাগে। এই তো বলতে বলতে হচ্ছে চলে যাচ্ছি। সবাই আমার ব্লগ এনজয় করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।